তাদের কোনো সংবাদ আমি জানি না। আমি জান
শাহজাদা কাজলকে ইব্রাহিম।
আমি জানি কদম আলী কামালের নাম পাল্টিয়ে কাজল রেখা।
সে যখন কাজলকে পেয়েছে তখন সে আমার সাথে কোনো কথাই সে বলে না। তুমি যদি বলো আমি মর্জিনাকে নিয়ে এই রাজ্য।
বলো কি বলতে চাও তুমি?
ও প্রাণ বন্ধু রে, কেড়ে নিও না প্রাণ বন্ধু রে, এ কেড়ে নিও না। শোনো মর্জিনা গো,
ওই ভালো
ভালো লাগছে?
প্রাণ বন্ধু রে, কেড়ে নিও না। কাজল,
হ্যাঁ, এইটা ব্যাপার না, তবে
আমি করি বন্ধুর গয়াসা,
ওই আরো তো অনেকখানি হইব, এটা রেকর্ড ভাঙতা
তুমি হলে সর্বনাশা, আমার আশা আর নৈরাশ কইরো না। ওই আমার আশা নৈরাশ কইরো না, আমার আশা আর নৈরাশ কইরো না। কাজল,
মোহন গায়ে মনে আবার না, সব শৈল নাই,
প্রেম প্রীতি এমনি কথা
মোহন হইল ক্লিয়ার। বলে কই বলে হ্যাঁ গাইবো
এক প্রেমেতে দুজন মরা, এমন মরা আর মরে কয়জনা।
না তো, মোহন ছাড়তো না, না উঠছে মোটামুটি, আরো ওঠার দরকার আছে।
ওই এমন মরা মরা কয়জনা, এমন মরা আর মরে কয়জনা। কাজল,
আমি বলছি তুই এখান থেকে যাবি কি না? বেরিয়ে যা, তুই এখান থেকে বেরিয়ে যা।
মাতা পিতা সবই গেছে রে,
তবে শুনতাছ
খেলা আমি বন্ধুর সনে, প্রাণ বন্ধু রে কেড়ে নিও না,
গান গাইবো গালা, গান গালা মুখটা বড় গা,
প্রাণ বন্ধু রে কেড়ে নিও না, প্রাণ বন্ধু রে কেড়ে নিও না।
মুখটা বড় গা, কইতার বা মানুষ খাবো, রক্ত খাবো।
শুনো মর্জিনা গো প্রাণ বন্ধু রে,
গান নাই
কেড়ে নিও না।
নাই যে বেটা
কাজল,
কাল্ল তোরে একটা দেন আর নাই
না রেখা, তুমি ভুল করছো রেখা, আমি তোমার চিরদিন তোমারই থাকবো রেখা।
হ্যাঁ
তোমার কাছ থেকে আমাকে কেউ দূরে সরিয়ে নিতে পারবে না।
না না বন্ধু,
তুমি যেও না বন্ধু, শোনো।
সিগারেট ঠিক আছে।
তা কোনো দিন হয় না। ফুল কাছে থাকলে ভ্রমর না বসে পারি না বন্ধু।
আর আমি তো শেষ।
চলো বন্ধু, আমরা অন্য কোথাও চলে যাই।
চলো তো।
শোনো মর্জিনা, আমি তোমাকে একটি কথা বলতে চাই।
বলো কি বলতে চাও তুমি?
একটি মাঝি কি দুটি নৌকা চালাতে পারে?
না, তা পারে না।
কি ভাই পারে? আচ্ছা, তাহলে কি তোমার মাঝির অভাব পড়েছে? তাহলে তুমি আমার সাথে চলে এসো, আমি তোমাকে একটি নয়, দুটি নয়, তিনটি নয়, দশ দশটা মাঝি খুঁজে দেবো।
আরে যা যা, আমার এত মাঝির প্রয়োজন নেই, আমার শুধু কাজলকে হলেই হবে। তোর যদি প্রয়োজন থাকে তাহলে আমি তোকে মাঝি দিয়ে দেব। আচ্ছা যাই হোক, ওই শয়তানিকে যদি আমি শায়েস্তা না করতে পারি তবে আমার নামও মর্জিনাই নয়।
সেজন্যই তো আমি ছুটে এসেছি মর্জিনা।
সেজন্য মানে
মর্জিনা, যে সুন্দরী তোমার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে, তাকে যদি আমি তুমি আমাকে পুরস্কার দিতে পারো, তোমাকে দিব আমি অনেক পুরস্কার।
খুব পারবো শমশের ভাই, আমিও দেখে নিতে চাই ওর অহংকার।
ভেবে দেখো মর্জিনা, এতে তোমার পথ হবে একেবারে পরিষ্কার, সেই সঙ্গে কাজল হবে তোমার, আর সুন্দরী রেখা হবে আমার।
আমিও তাই করবো শমশের ভাই, আমিও দেখে নিতে চাই ওর রূপসী রেখার কত অহংকার।
হ্যাঁ।
এবার এক ঢিলে দুটি পাখি আমি শিকার করব। একদিকে হচ্ছে রেখা, অন্যদিকে হচ্ছে সুন্দরী মর্জিনা।
আমাকে চলতে হবে বাবা ইব্রাহিম।
আমার মনে হয় ওই বনটা পাড়ি দিতে পারলেই আমরা লোকালে পৌঁছে যাব আমি জান।
ঠান্ডা।
কামালের জন্য যে মনটা আমার ব্যাকুল হয়ে উঠেছে বাবা। বলো বলো বাবা, আমার কামালকে আমি কোথায় হারিয়েছি?
আমিও তো তাই ভাবছি আমি জানি। শাহজাদা কাজলকে রেখার সাথে মুক্ত করে দিয়ে বলেছিলাম তুমি রেখাকে নিয়ে পালিয়ে যাও, হয়তো তা তো করতে গিয়ে তাদের কোনো সংবাদ আমি জানি না আমি জান।
শাহজাদা কাজলকে ইব্রাহিম?
আমি জানি কদম আলী কামালের নাম পাল্টিয়ে কাজল রেখেছে।
খোদা, তুমি আমার নয়নের মণি কাজলকে আমার কাছে ফিরিয়ে দাও খোদা, তুমি আমার কাছে ফিরিয়ে দাও।
আরে উঠো।
এ কি বাবা, এই যে দেখছি দানবরাজ।
ভয় পাবেন না আমি জান, আমি হলাম
রক্ত খাবো, মাংস খাবো।
সাবধান সাবধান শয়তান, এখান থেকে সরে যা বলছি, নইলে তোকে আমি হত্যা করব।
আমাকে হত্যা করবে,
হ্যাঁ, তোকে হত্যা করব।
আমি রক্ত খাবো, মাংস খাবো।
ওগো কে কোথায় আছে? বাঁচাও!
বল কার কি হয়েছে?
বাবা, তুমি তুমি আমাদেরকে বাঁচালে বাবা। তাই করো বাবা।
তাই চলুন আমি যান। সম্মানিত এলাকাবাসী, যারা আমাকে পুরস্কৃত করেছে তাদেরকে ধন্যবাদ। যারা সুন্দরভাবে নাটকখানা উপভোগ করেছেন তাদেরকেও ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ।
বন্ধু, তুমি এখানে, আর আমি তোমাকে রাজপ্রাসাদ খুঁজে এসেছি।
কেন মর্জিনা, আমাকে কেন খুঁজেছ?
একটা কথা বলতে চাই, তুমি শুনবে?
বলো মর্জিনা, কি বলবে আমি শুনবো।
রেখাকে তুমি কতটুকু বিশ্বাস করো এবং ভালোবাসো?
রেখাকে আমি আমার অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসি এবং বিশ্বাস করি।
রেখাকে বিশ্বাস করাটা তোমার ভুল বন্ধু, কারণ রেখা একটা চরিত্রহীনা।
কারণ মর্জিনা,
হ্যাঁ বন্ধু,
আমি বিশ্বাস করি না মর্জিনা।
আমি স্বচক্ষে দেখে এসেছি খসরুর সঙ্গে রেখা হাতে হাত রেখে প্রেমের আলাপ করছে।
তুমি যাই বলো না কেন মর্জিনা, আমি স্বচক্ষে না দেখা পর্যন্ত আর তা বিশ্বাস করব না।
চলো আমি তোমাকে স্বচক্ষে দেখিয়ে দেব, আর যদি আমার কথা সত্যি হয় তাহলে তুমি কি করবে বন্ধু?
যদি তোমার কথা সত্যি হয় তাহলে রেখাকে আমার জীবন থেকে সরিয়ে দিয়ে রেখার যেই জায়গাতে স্থান দিয়েছিলাম সেই স্থানটিতে তোমাকে স্থান দেব, এবং যদি তুমি তা দেখাতে না পারো তার ফলও কিন্তু ভালো হবে না মর্জিনা।
আচ্ছা ঠিক আছে, চলো আমি তোমাকে দেখিয়ে।
বেশ, তাই চলো।
কি আর আমার আছে বন্ধু তোমারে হারাইয়া, আমি কি আর আমার আছে বন্ধু তোমারে হারাইয়া, ওই আমি মরেছি জিন্দা মরা তোমার লাগিয়া, ওই আমি মরেছি জিন্দা মরা তোমার লাগিয়া। আমি কি আর আমার আছে বন্ধু তোমার হারাইয়া, আমি কি আর আমার আছে বন্ধু তোমার হারাইয়া, আমি মরেছি জিন্দা মরা তোমার লাগিয়া, ওই আমি মরেছি জিন্দা মরা তোমার লাগিয়া। আমার যত কষ্টের কথা কারে কই বুঝাইয়া বন্ধুরে, কারে কই বুঝাইয়া, আমার যত কষ্টের কথা কারে কই বুঝাইয়া বন্ধুরে, কারে কই বুঝাইয়া, সইতে নারী কইতে নারী আমার অন্তর যায় ফাটিয়া, সইতে নারী কইতে নারী আমার অন্তর যায় ফাটিয়া, আমি মরেছি জিন্দা মর তোমার লাগিয়া, ওই আমি মরেছি জিন্দা মর তোমার লাগিয়া। কি আগুন জ্বালাইয়া গেলাম গেলা না নিভাইয়া বন্ধুরে, গেলা না নিভাইয়া, কি আগুন জ্বালাইয়া গেলাম গেলা না নিভাইয়া বন্ধুরে, গেলা না নিভাইয়া, জল দিলে লেবে না আগুন আর জলে ধাইয়া ধাইয়া, জল দিলে লেবে না আগুনের জলে ধাইয়া ধাইয়া, আমি মরেছি জিন্দা মর তোমার লাগিয়া, ওই আমি মরেছি জিন্দা মর তোমার লাগিয়া। আমি তোমায় ভালোবাসি জানে এই দুনিয়া বন্ধুরে, জানে এই দুনিয়া। আমি তোমায় ভালোবাসি জানে এই দুনিয়া বন্ধুরে, জানে এই দুনিয়া। দয়াল শ্যামা তোমায় ছাড়া বল কেমনে রই বাঁচিয়া। দয়াল শ্যামা তোমায় ছাড়া বল কেমনে রই বাঁচিয়া। আমি মরেছি জিন্দা মর তোমার লাগিয়া, ওই আমি মরেছি জিন্দা মর তোমার লাগিয়া। আমি কি আর আমার জীবন তোমার হারাইয়া, আমি কি আর আমার জীবন তোমার হারাইয়া, আমি মরেছি জিন্দা মর তোমার লাগিয়া, ওই আমি মরেছি জিন্দা মর তোমার লাগিয়া, ওই আমি মরেছি জিন্দা মর তোমার লাগিয়া, ওই আমি মরেছি জিন্দা মর তোমার লাগিয়া।
রেখা, রেখা,
কে আপনি?
আমার নাম খসরু।
কেন এসেছেন এখানে?
আমি এসেছি তোমার উপকার করতে, মানে তোমার সহযোগিতা করতে।
আপনার কথাগুলো আমি কিছুই বুঝতে পারলাম না, কি চান আপনি?
তোমার কাছে আমি কিছু চাইনি রেখা, আমি এসেছি যে জ্বালায় তুমি জ্বলে পুড়ে ছাই হয়েছ তার অবসান করতে।
এর অর্থ?
দর্জি চলার পথের কাঁটা, সেই মর্জিনাকে তুমি দূরে সরাতে চাও, তাহলে তোমাকে আমি সেই ব্যবস্থা করে দিতে পারি। বলো, আমি জানি সে তোমার পথের কাঁটা।
আপনি আপনি কি পারবেন ভাই আমার সেই পথ পরিষ্কার করে দিতে?
পারবো না মানে? তুমি জানো না মর্জিনা আমাকে কতবার পদে পদে ঠকিয়েছে। সে যখন কাজলকে পেয়েছে তখন সে আমার সাথে কোনো কথাই সে বলে না। তুমি যদি বলো আমি মর্জিনাকে নিয়ে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাব।
ভাই, তাই যদি হয়, আমি আমি আপনার দুটি পায়ে পড়ে বলছি, আমার এই কাজটুকু আপনি করে দিন। আমার চিরদিনের ভালোবাসাকে মরীচিকার মতো ভেঙে যেতে দেবেন না। বলুন, জবাব দিন।
রেখা, মর্জিনা, তোমার এত বড় সাহস, আমার অজান্তে একটা লম্পটের সাথে।
কাজল, চুপ করো বন্ধু, তুমি চুপ করো।
ছি
ওই কথা তুমি আর বলো না।
ছি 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 রেখা, আজ আমি ভাবতেও পারিনি তোমার মন এত নিচ, এত ছোট।
কাজল,
তোমাকে বিশ্বাস করে যে কত বড় ভুল আমি করেছি তা আমি আজ বুঝতে পেরেছি।
সেই জন্যই তো তোমাকে নিয়ে এসেছি, এই দৃশ্যটা তুমি স্বচক্ষে দেখবে বলে। এবার বুঝে দেখো কেমন শয়তানিকে নিয়ে তুমি ঘর করছিলে।
মর্জিনা, কাজল,
খসরু, যে অপরাধ তুমি করেছো তার ক্ষমা হতে পারে না। তুমি একটা শয়তান, একটা জানোয়ার। বেরিয়ে যাও এখান থেকে, যাও, বেরিয়ে যাও এখান থেকে।
মর্জিনা, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু সেই অপমানের কথা আমার চিরদিন মনে থাকবে।
বন্ধু, আমি তোমার দুটি পায়ে ধরে বলছি, না, না,
সরে সরে
দাঁড়াইলে কোথায় যাব গো? ও বন্ধু, বলো না মারে গো আমার বন্ধু, বন্ধু রে। কাজল,
না, আমি আমি তোমার মতো কোনো কলঙ্কিনী কথা শুনতে চাই, বেরিয়ে যাও বলছি।
ও তারাইলে কোথায় যাব গো? ও বন্ধু, বলো না মারে গো আমার বন্ধু, বন্ধু রে কাজল না, ও তুমি বিনে আপন বলতে রে, ও বন্ধু আমার কেহ নাই রে, আমার বন্ধু, বন্ধু রে।
তোমার কি আছে আর না আছে তা দেখার দায়িত্ব আমার না।
না, তুমি আমাকে তাড়িয়ে দিও না কাজল।
আমি বলছি তুমি বেরিয়ে যাও,
ও তুমি বিনে আপন বলতে রে, ও বন্ধু আমার কেহ নাই রে, আমার বন্ধু, বন্ধু রে।
আর যে সহ্য হচ্ছে না। বলো তুমি এখান থেকে যাবে কি না?
না বন্ধু না,
বেশ, তুমি যখন এখান থেকে যাবেই না তবে আমিই চলে যাচ্ছি। চলো মর্জিনা।
যেও না বন্ধু, তুমি আমাকে ছেড়ে চলে যেও না, আমাকে তোমাদের সঙ্গে নিয়ে যাও বন্ধু।
মর্জিনা, আমি আজ কাশীনগর যুদ্ধে জয়ী হয়ে ফিরে এসেছি।
হ্যাঁ, তা তো শুনলাম, কিন্তু একটি জিনিসে তো তুমি জয়ী হতে পারলে না।
বলো মর্জিনা, কি সেই জিনিস?
মর্জিনার মিষ্টি রাঙা মন।
ও এই কথা।
মনের আশা ভালোবাসা বুঝো না কেন তুমি, মন প্রাণ দিয়ে তোমায় ভালোবাসি আমি গো বন্ধু, ভালোবাসি আমি।
কেমন করে বুঝবো কন্যা তোমারি ছলনা,
তাই
তোমার নি পাবো কাছে সে কথা
বুক ফাটে তো মুখ ফোটে না, কেমন করে কয়
তাই নাকি? কবে তোমার কাছে পাবো সে?
কবে তোমায় কাছে পাবো সেই আশাতে রয় গো বন্ধু, সেই আশাতে রয়।
তোমার প্রেমে হইলাম বন্ধু আমি যে দিওয়ানা, তুমি আমার হবে বধূ সে কথা বলো না গো কন্যা, সে সে।